টিকটক করা যাবে কি যাবে না? এ মুসলমান, বর্তমান এমন একটি পরিস্থিতি, বর্তমান এই ভিডিওগ্রাফি চলবে কি চলবে না, ভিডিও করা যাবে কি যাবে না, এটা নিয়ে বিশাল ঝামেলা চলছে পশ্চিমবাংলায়। হ্যাঁ, সুন্নি কোন আলিমের ইসলামিক ভিডিও করা যাবে কি যাবে না, এ নিয়ে তো দ্বন্দ্ব। তো টিকটক নিয়ে যদি প্রশ্ন করেন তাহলে বিশাল সমস্যা ভাই। মুসলমান, আপনাকে বলতে চাই, আহলে সুন্নাতুল জামাত শুধু হিন্দুস্তানে নয়, হিন্দুস্তান, বাংলাদেশ, পাকিস্তান, সৌদি আরব, সৌদি আরবে অনেক সুন্নি মানুষ আছে, ইয়ামান, ওমান, কাতার, দুবাই ইত্যাদি জায়গায় আছে। গোটা আপনার বিশ্বের মধ্যে হিন্দুস্তানকে শো হিন্দুস্তান শো এই ইসলামিক ভিডিও করা যাবে কি যাবে না, এই প্রসঙ্গে তিনটি মত পাওয়া যায়। তিনটি মত পাওয়া যায়। একটা মত হলো এই যে ইসলামিক ভিডিও হোক বা অন্য কোনো ভিডিও, এটা টোটালি হারাম, টোটালি হারাম, চলবেই না মুসলমান। দ্বিতীয় মতটা হলো যে প্রয়োজনের খাতিরে, যেভাবে আধার কার্ডের জন্য ছবি, ভোটার কার্ডের জন্য ছবি, এই জন্য প্রয়োজন যদি হয় যে আপনি ভিডিও না করলে, ইসলামিক আলোচনা না করলে, ইউটিউব ফেসবুকে না দিলে ওই ওয়াহাবিদের বা অন্যান্যদের আলোচনা শুনে মানুষের আকীদা গড়বড় হয়ে যাবে, এই আপনার ওদেরকে খণ্ডন করার জন্য, নিজের ইসলামিক আলোচনাকে মানুষের কাছে পেশ করার জন্য প্রয়োজনের খাতিরে ভিডিও করা জায়েজ আছে। কথা বোঝা গেল? ইসলামিক ইসলামিক। আচ্ছা, তিন নাম্বার পর্যায়ে আছে যে ভিডিও যেহেতু, তিন নাম্বারে ভিডিও যেহেতু পিকচার নয়, ভিডিও আলাদা জিনিস, তাসবির আলাদা জিনিস। রাসূলুল্লাহর হাদিস এসেছে তাসবিরকে কেন্দ্র করে, যে তাসবির যে আপনার আপনার তাসবির বানাবে তার উপর কিয়ামতের দিন আসাধ্য আযাব হবে, সাখত আযাব হবে। আর ভিডিও আর তাসবিরের মধ্যে কিছুটা পার্থক্য আছে। এই পার্থক্য থাকার কারণে ভিডিও করা যদি ইসলামের দায়রায় হয় তাহলে জায়েজ, আর ইসলামের বহির্ভূত হয় তাহলে না জায়েজ। তিন প্রকারের আমাদের সুন্নি ওলামা একরামের ফতোয়া পাওয়া যায়। কথা বোঝা গেল ভাই? আমরা তিন প্রকারের এই আপনার ওলামা একরামকে শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি, সবাইকে আমরা ভালো নজরে দেখি, কাউকে ছোট করে দেখতে পারি, দেখতে দেখা যাবে না। আমি আমার কথা বলছি, আমি সবাইকে শ্রদ্ধা করি, কারণ রিসার্চ হওয়ার পরে, গবেষণা হওয়ার পরে কিছু কিছু ক্ষেত্রে মসলা আলাদা হতে পারে। যেমন আপনাকে বলে দিই, ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু, এই যে আপনার ইমাম শাফি, ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরু নিয়ে মতভেদ করেছেন যে কুরু কাকে বলা হয়, হাইজকে না নেফাসকে? মুসলমান হাইজ না নেফাস? ইমাম আবু হানিফা হাইজকে আপনার কেন্দ্র হাইজকে গণনা করেছেন, ইমাম শাফি নেফাসকে আপনার গণনা করেছেন। এই ক্ষেত্রে অনেকগুলো মাসলা এমন হয়ে গেছে যে ইমাম শাফির কাছে হালাল আর ইমাম আবু হানিফার কাছে হারাম, ইমাম আবু হানিফার কাছে হালাল, ইমাম শাফির কাছে হারাম, এরকম অনেকগুলো মাসলা আছে। এই জন্য আমরা বলি মাযহাব হক, সত্য সঠিক মাযহাব কয়টা?
কয়টা মাযহাব জি? চারটা না একটাই মাত্র? একটা বলতে পারবেন যে একজনই সঠিক বাকি সব হারা ভুল? এটা বলা যাবে না। চারটা মাযহাবকে আমরা সমর্থন করি। আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলাকে সমর্থন করি, ইমাম শাফিকেও সঠিক বলি, ইমাম মালিককেও বলি, ইমাম আহমদ বিন হাম্বলকে বলি। চারটা মাযহাবকে আমরা সঠিক বলি। আমলের ক্ষেত্রে কোনো একটা মাযহাবের উপরেই আমল করতে হবে, এটা আমরা বলি। কথা বোঝা গেল? ভিডিও, ইসলামিক ভিডিওর ক্ষেত্রে তিনটি যখন মত পাওয়া যায়, এই তিনটি মতকে আপনাকে সাপোর্ট করতে হবে। তিনটি মতের মধ্যে কাউকে গালি দেওয়া চলবে না। তবে আমল, আমলের ক্ষেত্রে যে কোনো একটা মতের উপর আপনি আমল করতে পারবেন। কথা বোঝা গেল? আপনি যদি বলেন যে হুজুর আমি হারাম যেটা বলেছে সেটার উপর আমল করব, করেন, সমস্যা নাই, নো প্রবলেম, আপনি করেন, নো প্রবলেম। কেউ যদি বলে না হুজুর যেখানে জায়েজ বলেছে সেই আপনার ফতোয়াটারও আমল করব, করতে পারেন। ইসলামিক ক্ষেত্রে, ইসলামিক ক্ষেত্রে আপনি করতে পারেন। এই যে আপনার ইউটিউবাররা আছে, এরা বেশিরভাগ এই মশলাটার উপরে আমল করে ইউটিউবে এটা করে থাকে। কথা বোঝা গেল? হ্যাঁ, তো যে কোনো একটা আমল করেন, তবে কাউকে গালি দিয়েন না। বা এই গালি দেওয়া যদি শুরু হয়, কাউকে মূর্খ, অজ্ঞ মূর্খ যদি বলে দেওয়া বলে দেওয়া হয়, ভিডিওগ্রাফিকে কেন্দ্র করে কেউ কাউকে যদি আপনি জনাব বহু তালাক দেন, কুফরের ফতোয়া দেন, তাহলে সুন্নিদের মধ্যে দ্বন্দ্ব হয়ে মানুষের মধ্যে খারাপ একটা বার্তা পৌঁছাবে। পৌঁছাবে কি পৌঁছাবে না? বর্তমান যুগে আপনাদের বলি, বর্তমান যুগে আমাদের সুন্নি ওলামায়ে কেরামের ভিডিওর মধ্যে বক্তৃতা এবং আপনার অন্য অন্যদের আপনার খণ্ডন করা এটা হলো জরুরি। যদি না করি তাহলে এক এক করে আমাদের সমাজের মধ্যে ছেলেরা আস্তে আস্তে করে ওয়াহাবিতে পরিণত হবে। হবে কি হবে না? এই জন্য বিশেষ ওলামা ইকরাম, অনেক ওলামা ইকরাম এখানে এ করেছে, সুতরাং এটা নিয়ে বাড়াবাড়ি নয়। তবে ওলামা ইকরাম কোন আলিম আজ পর্যন্ত কোন মুফতি, কোন মুহাক্কিক আলিম বলেনি যে টিকটকের মতো নাচ গান করা ভিডিও করা যায়। এটা কি কেউ বলেছে? হ্যাঁ, ইসলামিক ভিডিও নিয়ে দ্বন্দ্ব তো হয়েছে, কিন্তু নাচ গান যদি করার জন্য কেউ ভিডিও করতে চায়, টিকটক যদি করে, আপনার টিকটক করার জন্য যদি কেউ ভিডিও করে, গান চালু করে দিয়েছে, গানের সঙ্গে যেন তাল মিলিয়ে যেন নাচ গান করছে, এটাকে কেউ জায়েজ বলবে না। এটা সবারই সম্মতিক্রমে এটা হলো হারাম, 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 চলবে না। এটা ছেলের ক্ষেত্রে, ছেলের ক্ষেত্রে যদি হারাম হয় তাহলে মেয়েদের ক্ষেত্রে হালাল হবে না হারাম? এজন্য হালাল না হারাম? যদি কোনো মহিলা, গ্রামের কোনো মেয়ে টিকটক করে, ওপেন মাথা ওপেন করে নাচ গান করে টিকটক করে, গ্রামের শিক্ষিত মানুষের দায়িত্ব, গ্রামের মুখিয়া মোড়লের দায়িত্ব হলো সেই বাড়িটাকে বাইকাট করা। সেই বাড়িকে কি করা? বাইকাট করা। প্রথমে ওয়ার্নিং দিবে, তোমার মেয়ে এই কাজ করছে, ওটাকে বন্ধ করো, নাহলে সমাজ কলুষিত হবে, সমাজ খারাপ হবে। তোমার মেয়েকে দেখে আমার মেয়েও শুরু করতে পারে, তোমার মেয়েকে দেখে অমুকের মেয়েরাও শুরু করতে পারে, সমাজ আস্তে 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 করে খারাপের পথে যেতে পারে। এই জন্য আপনি ওয়ার্নিং দিবেন। ওয়ার্নিং দেওয়ার পরেও সে যদি নিজের মেয়েকে কন্ট্রোল না করতে পারে, এইরকম না যায় হারাম করনেওয়ালাকে বাইকাটও করা উচিত। কথা বোঝা গেল? তাহলে সমাজ থেকে কলকাতা হবে। মুসলমান আপনাকে বলতে চাই, মেয়েরা কোনো প্রকার টিকটক করবে না, ছেলেরা কোন রকম গান বাজনা করবে না। বরং টিকটক যদি করতে চায়, কোরআনের আপনার আয়াত তেলাওয়াত করে, হাদিস তেলাওয়াত করে, সুন্দর ইসলামিক আপনার নাত পড়ে, ইসলামিক বার্তা দিয়ে যদি টিকটক করতে চায়, ছোট ছোট টিকটক মানে কি? টিকটক মানে ছোট ওই যে আপনার পনেরো সেকেন্ডের বা তিরিশ সেকেন্ডের বা পঁয়তাল্লিশ সেকেন্ডের কিছু আপনার এটা যদি আপনার ইসলামিক তৌর পার করতে পারে তো এটা হয়ে যাবে, এই যে ভিডিওগ্রাফি কথা বললাম এটার মধ্যে পড়ে যাবে, এই ক্ষেত্রে আপনি করতে পারেন। কথা বুঝে গেল? কিন্তু নাচ গান চলবে না। আল্লাহ তাআলা আমাদের বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন।